Hello, good morning সবাইকে। সকাল সকাল স্নান টান করে বেশ চলে এসেছি, আর সব কাজকর্ম সারা হয়ে গেছে। আমার বরমশাই এখন ঘুমোচ্ছে, বর ঘুমোচ্ছে। আর হচ্ছে গিয়ে আজকে হচ্ছে মেন কথা, বরের উপরে একটা ধামাকাদার প্র্যাঙ্ক করতে চলেছি। কখনো প্র্যাঙ্ক করিনি এরকম, তো জানি না কি হবে, আজ মার ফার খেতে হয় কি না তাও জানি না। তো সবাই সবাই থেকো পাশে আর অনেক অনেক সাপোর্ট করো। ও তো এখন ঘুমোচ্ছে। আমি গ্রামের বাড়িতে চলে এসেছি, তো সবাই দেখতে থাকো যে প্র্যাঙ্কটা কি হবে। আমার বর দেখি এখন কি করছে, ঠিক আছে? দেখতে থাকো, দেখাচ্ছি আমার বর কি করছে। এখন ঘুমোচ্ছে, ঘুমোচ্ছে। তো এখন বাজে এই যে সকাল সাতটা পঁচিশ, এখন বাজে সকাল সাতটা পঁচিশ, আর এখনও ঘুমোচ্ছে। এই যে কি দিয়ে প্র্যাঙ্কটা করব আজকে, তাহলে দেখো বাটি নিয়ে এসেছি সকালবেলা। চলো যাওয়া যাক এবার। এই যে এটা হচ্ছে আমাদের ঘর, এখানে এখন ঘুমোচ্ছে, দেখা যাবে না। কোন চলে আসলাম সকাল সকাল। আর এই যে এগুলো কি পাতা কেউ কি বুঝতে পারছো? এই যে এগুলো কি পাতা দেখো ভালো করে। এই যে প্লে করে দিলাম ধরে। তো চলে এসেছি, আজকে এই পাতাগুলো দিয়ে প্র্যাঙ্ক করব। তাহলে এখন তুলি। এটা কি পাতা রে গোলু?
জানি না।
জানিস না?
ওখানটায় দাঁড়াও, দেখা যাচ্ছে আমাকে? হ্যাঁ, এই যে এই পাতাগুলো এবার তুলে ফেললাম, এগুলো দিয়ে আজকে হবে। আর এগুলো কি পাতা কেউ কি চিনতে পেরেছো এখনো? কি পাতা বলতো? তুই বলতে পারবি? বলতে পারবি না? এটা হচ্ছে কালো মেঘ পাতা। আজকে পিটানি না খেতে হয় আমাকে। দে, এই যে আমার ক্যামেরা ধরে দিয়েছে নি গলু বাবু। এই পাতাগুলো দেখে আমারই বমি চলে এসেছে, জানি না ও কি করবে আজকে। এটা তো ওকে জুস করে খাওয়াবো আজকে, এটা জুস করে খাওয়াবো ওকে, ঠিক আছে? এই যে পাতাগুলো, বিষাক্ত পাতা, এতগুলো নিয়ে নিলাম। আবারই বমি বমি আসছে, জানি না কি করবে। সকাল সকাল মার পর না দিয়ে দেয় আমাকে, ঠিক আছে? এবার এটার একটু রস করে নিতে হবে, রস করে তারপরে ওকে কি বলে খাওয়াবো সেটা একটু দেখতে হবে, ঠিক আছে? এই যে সেই পাতা, আমি জানি না আমাকে দেখা যাচ্ছে কিনা। এবার এগুলো এবার রস করব। আমি দেখছি ও আসছে কিনা, আর কেউ আসছে কিনা দেখছি, নাহলে তো বলে দেবে। একটু জল দিয়ে দিই, একটুখানি হয়েছে, হয়ে গেছে আমার রস।
রস করতে গিয়ে এটা ফেটে গেছে। তো ক্যামেরা ধরার কেউ নেই, তাই বারবার ফ্রন্ট ব্যাক ফ্রন্ট ব্যাক করতে হচ্ছে। আর যে রসটা করেছে ওটা হচ্ছে রেডি হয়ে গেছে, এখনও উঠেনি, এমনি সবাই উঠে গেছে। এবার যাই, এবার বরকে গ্রিন টি বলে চালিয়ে দিই। এটা সকাল সকাল দেবো, এটা গ্রিন টি বলে চালিয়ে গ্রিন টি, জানি না এরকম গ্রিন টি গিয়ে আমাকে একটু তেতানি না দেয়। ঠিক আছে, দেখতে থাকো সবাই। দেখি ওই যে এখনও শুয়ে আছে, ওঠেনি। ঠিক আছে, ক্যামেরাটা আমি এবার সেট করে দিই এখানে। ও তো শুয়ে আছে, দেখি ও ডাকি। এই ওঠো ওঠো ওঠো, চা করে নিয়ে এসছি,
হুম। বাথরুম বাইরে থেকে আসো।
চা করে নিয়ে এসছি, ওঠো। ও বাথরুম থেকে এসে খাবে? ঠিক আছে, তাই রেখে দিই চাটা। হ্যাঁ, ঠান্ডা হয়ে যাবে, তাড়াতাড়ি আসো।
হুম।
চাটা রেখে দিতে বললো, বাথরুম ফাথরুম করতে গেছে। একবার মুখটা ধুয়ে আসবে। হ্যাঁ, জানি না আমাকে দেখা যাচ্ছে কিনা, ও তো বাথরুমে গেছে। আজকে ওকে গ্রিন টি খাইয়েই ছাড়বো। ঢাকা দিয়ে রাখি এখানটায়, আসুক ততক্ষণ। আর ছেলে তো ঘুমাচ্ছে, বেবর ঘুমাচ্ছে।
জানি না এরকম প্র্যাঙ্ক কয়জন করেছো, তো আজকে আমি ফার্স্ট টাইম ট্রাই করছি, কিরকম হবে জানি না। পিটানি পিটানি না খেতে হয় আমাকে। সকালবেলা ঘুম থেকে উঠে যদি আমি এই গ্রিন টিটা খাওয়াই, আমাকে সত্যি সত্যি পিটানি দেবে। আমার তো খুব হাসি পাচ্ছে। এখানে আমার বর বসে পড়েছে চা খেতে। চা খেতে বসেছো?
দাও দাও দাও, তাড়াতাড়ি দাও।
আচ্ছা দাঁড়াও।
লম্বা নাক লাল হয়ে গেছে। জব্বর জব্বর।
কেন?
কি চা?
এটা গ্রিন টি।
তো মনে একটুখানি বিস্কুট দিয়ে খাইয়ে দিই মনাকে।
না
এদিকে আয় না,
খাও, চাটা খাও।
আমার চা।
আমি চা খাও।
আমিও চা খাবো।
হ্যাঁ,
এটা কি চা?
আরে গ্রিন টি দেখ, পাপার জন্য স্পেশাল বানিয়েছি।
কি চা? যত সব ফালতু।
কি করলে?
চা হলো কোনো কি? কালো বলবি, কালো রঙের পাতা তিতা মিতা
আরে রে গ্রিন টি,
ব্যাঙের গ্রিন টি, কালো রঙের পাতা দিয়ে দিয়েছে।
No, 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 no.
তুমি এটা কি করলা?
এটা কি চা? যত সব ফালতু।
No, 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 no.
চা হলো কোনো কি? কালো বলবি, কালো রঙের পাতা তিতা মিতা
আরে রে গ্রিন টি,
ব্যাঙের গ্রিন টি, কালো রঙের পাতা দিয়ে দিয়েছে।
এই তুমি এটা কি করলা?
এটা চা হলো?
ঠিক এসব
চা গ্রিন টি এটা।
কালো পাতা পাতা সকালবেলা ফালতু বলো।
No, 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 no.
সকাল চা খাবে, সকালবেলা ফালতু জিনিস
আরে খাও, এটা ভালো তো, এটা ভালো ভালো।
না না খাবো আমি খাবো না, তুমি খাও।
খাও খাও, চাটা খাও।
তোমাকে খাবো, খেলে তোমাকে সব কৃমি কমে যাবে না, খাও।